মধ্যপ্রাচ্য যেন আর কখনো শান্ত হতে পারছে না। একের পর এক সামরিক সংঘর্ষ, রাজনৈতিক অস্থিরতা আর বৈশ্বিক শক্তির হিসাব নিকাশ যেন এই অঞ্চল পরিণত হয়েছে এক উত্তপ্ত দাবার বোর্ডে। ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র, এই তিনটি শক্তিশালী দেশের মধ্যেকার পারমাণবিক উত্তেজনা আজ যেন এক জায়গায় পৌঁছেছে যেখানে যে কোনো একটি ভুল পদক্ষেপ গোটা বিশ্বের জন্য হয়ে উঠতে পারে চরম বিপর্যয়ের বার্তা। হুতিদের মাধ্যমে ছায়াযুদ্ধ, লেবাননে হিজবুল্লাহর সক্রিয়তা, সিরিয়া ও ইরাকে ছড়িয়ে পড়া প্রভাব এবং এর পাশাপাশি পশ্চিমা জোটের নেপথ্য প্রস্তুতি, সব মিলিয়ে এক জটিল ও অশান্ত পরিস্থিতির মুখোমুখি আমরা। বিশেষ করে যখন ইসরায়েল তাদের পরমাণু নীতির চূড়ান্ত সংস্করণে যাচ্ছে এবং ইরানও নতুন প্রযুক্তির মাধ্যমে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়িয়ে তুলেছে, তখন একটাই প্রশ্ন সামনে আসে, এই উত্তেজনা কেবল মুখের কথায় থাকবে নাকি এক ভয়াবহ যুদ্ধের রূপ নেবে? কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সংঘাত কি মধ্যপ্রাচ্যের সীমা পেরিয়ে ছড়িয়ে পড়বে বিশ্বের অন্যত্র, নাকি কোনো অদৃশ্য শক্তি এই আগুনকে আরও একটু উস্কে দেওয়ার চেষ্টা করছে? বন্ধুরা, চলুন পুরো ভিডিওতে আমরা জানি এই উত্তপ্ত কূটনৈতিক দাবার খেলায় কারা কোথায় দাঁড়িয়ে আছে এবং আগামী দিনগুলোতে কি হতে পারে। আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন ও গভীর সংকটের সূত্রপাত হল ইরানের সাম্প্রতিক ঘোষণার মধ্য দিয়ে। বিশ্বের অন্যতম শক্তিশালী ও প্রভাবশালী পরমাণু নজরদারি সংস্থা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA কে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে ইরান। এই নিষেধাজ্ঞা শুধু ইরানের পরমাণু স্থাপনায় প্রবেশের ক্ষেত্রেই নয়, বরং পুরো ইরানি ভূখণ্ডে সংস্থাটির কোনো কর্মকর্তা বা কর্মচারীর পদার্পণ নিষিদ্ধ বলে জানানো হয়েছে। ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। ইরান সরাসরি অভিযোগ করেছে, IAEA একটি নিরপেক্ষ আন্তর্জাতিক সংস্থা হিসেবে নয়, বরং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে কাজ করছে এবং তারাই ইরানের গোপন তথ্য পাচার করেছে, যার ফলেই ইসরায়েল একের পর এক ইরানি পরমাণু বিজ্ঞানীকে হত্যার সুযোগ পেয়েছে। ইরান দাবি করেছে, IAEA এর কাছে ইরানি পরমাণু কর্মসূচি ও বিজ্ঞানীদের পরিচয়, ছবি এবং অবস্থানের অত্যন্ত সংবেদনশীল তথ্য ছিল। এই তথ্য সংস্থাটি গোপনে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার কাছে হস্তান্তর করেছে, যা ব্যবহার করে 2007 থেকে 2020 সাল পর্যন্ত 7 থেকে 8 জন শীর্ষ ইরানি পরমাণু বিজ্ঞানীকে গোপনে হত্যা করা হয়েছে। বিশেষভাবে 2007 সালে সিরাজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আরদেসি হোসেনপুর, 2010 সালে তেহরান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাসুদ আলী মোহাম্মদ এবং পরবর্তীতে মাজিদ সাহারি সহ অন্যান্য বিজ্ঞানীরা যে পরিকল্পিত গুপ্ত হত্যার শিকার হন তা IAEA এর তথ্যের নির্ভর করেই ইসরায়েল সম্পাদন করেছে বলে অভিযোগ। ইরান স্পষ্টভাবে বলেছে, আইএইএ এর কোনোভাবে নিরপেক্ষ আন্তর্জাতিক সংস্থা নয়। যুক্তরাষ্ট্রের প্রভাব এবং অর্থায়নের মাধ্যমে সংস্থাটি আসলে ওয়াশিংটনের স্বার্থ বাস্তবায়ন এবং ইসরায়েলের হয়ে গোয়েন্দাগিরিতে জড়িয়ে পড়েছে। আইএইএ প্রতিষ্ঠিত হয় 1957 সালের 29 জুলাই মার্কিন প্রেসিডেন্ট ডোয়াইট আইজেনহাওয়ারের বক্তৃতার ফলস্বরূপ অ্যাটমস ফর পিস। সংস্থাটির মূল কাজ বিশ্বব্যাপী পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহার নিশ্চিত করা এবং পরমাণু অস্ত্র প্রতিরোধে নজরদারি রাখা। বর্তমানে আইএইএ এর সদস্য সংখ্যা 178টি। পরিচালনা পরিষদ গঠিত 35 সদস্য দেশ নিয়ে, যার মধ্যে যুক্তরাষ্ট্র একটি স্থায়ী সদস্য এবং সংস্থার সর্ববৃহৎ অর্থদাতা। এই প্রভাবের জেরে যুক্তরাষ্ট্র বহু বছর ধরেই সংস্থাটিকে কৌশলগতভাবে ব্যবহার করে আসছে, এমন অভিযোগ নতুন নয়। এবার ইরান সেই অভিযোগেই দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করল। বিশ্বব্যাপী বহু রাষ্ট্র যখন আইএইএ এর কঠোর নজরদারির মধ্যে পড়ে, ইসরায়েল দীর্ঘ 56 বছর ধরে আইএইএ এর অনুমতি ছাড়াই পরমাণু অস্ত্র কর্মসূচি পরিচালনা করে চলেছে। আজও ইসরায়েল সংস্থাটিকে তার কোনো পরমাণু স্থাপনায় প্রবেশের অনুমতি দেয়নি। তবুও আইএইএ কোনো প্রতিবাদ বা নিষেধাজ্ঞা আরোপ করেনি, যা এর দ্বিচারিতা এবং পক্ষপাতদুষ্ট অবস্থানকে তুলে ধরেছে বলে ইরান এবং বিভিন্ন বিশ্লেষকেরা দাবি করেছেন। ইরানের বক্তব্য, এত বছর ধরে আইএইএ যেসব স্পর্শকাতর এবং গোপন তথ্য দিয়েছে তা মূলত ইরানি নিরাপত্তা ব্যবস্থার জন্য বড় ধরনের ঝুঁকি সৃষ্টি করেছে। এখন থেকে সংস্থার সঙ্গে কোনো প্রকার তথ্য আদান প্রদান করা হবে না। যদি আলোচনা দরকার হয় তবে তা হবে তৃতীয় দেশের মধ্যস্থতায়। এই পদক্ষেপ কার্যত একটি চূড়ান্ত বিচ্ছেদ তৈরি করেছে, যা ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও উস্কে দিতে পারে। ইরানের এই পদক্ষেপের পরপরই যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন রীতিমতো সরব হয়ে উঠেছে। তারা বলেছে, আইএইএ হচ্ছে একটি স্বীকৃত আন্তর্জাতিক পর্যবেক্ষণ সংস্থা এবং ইরান তার উপর নিষেধাজ্ঞা জারি করে আন্তর্জাতিক চুক্তি ভঙ্গ করেছে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপের ফলে এখন পারমাণবিক সমঝোতা জেসিপিওএ পুরোপুরি ভেঙে পড়তে পারে। যুক্তরাষ্ট্র ও ইইউ নতুন করে কড়া নিষেধাজ্ঞা আরোপ করতেই পারে। ইরান তার সমৃদ্ধকরণ কর্মসূচি গোপনে জোরদার করতে পারে, যার ফলে একটি সংঘর্ষের পথ প্রশস্ত হবে। ইরান ইস্যুর ছায়া বাংলাদেশেও পড়েছে। বর্তমানে আইএইএ বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের ওপর নজর রাখছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সংস্থার নিরপেক্ষতা যখন বিতর্কিত, তখন বাংলাদেশ কি তাদের স্পর্শকাতর পরমাণু প্রযুক্তির তথ্য নিরাপদে দিতে পারবে? বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ভারতের প্রভাব এই সংস্থায় ব্যাপক এবং ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে যেসব প্রতিরক্ষা ও গোয়েন্দা তথ্য বিনিময় হয় তার কারণে বাংলাদেশের তথ্য তৃতীয় পক্ষের হাতে চলে যাওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইরান আইএইএ এর সম্পর্কে এই তিক্ত পরিণতি শুধু একটি দেশের সঙ্গে সংস্থার বিরোধ নয়, বরং এই ঘটনা বিশ্বের পরমাণু রাজনীতিতে নতুন অনিশ্চয়তার দ্বার উন্মোচন করেছে। এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে যখন উত্তপ্ত পরিস্থিতি রয়েছে, তখন এমন এক সিদ্ধান্ত আগামী দিনগুলোতে আরও বড় সংঘর্ষের ইঙ্গিত দিচ্ছে। বিশ্ব এখন তাকিয়ে আছে, আইএইএ কি তার নিরপেক্ষতা প্রমাণ করতে পারবে, নাকি এটি এক প্রকার প্রভাবশালী দেশগুলোর হাতিয়ারে পরিণত হয়েই বিশ্ব পরমাণু স্থিতিশীলতা ধ্বংস করবে। মধ্যপ্রাচ্য আজ এক জটিল সময়ের মধ্য দিয়ে পথ অতিক্রম করছে। পারমাণবিক অস্ত্র, সামরিক প্রযুক্তি, ধর্মীয় মতাদর্শ এবং ভূরাজনৈতিক আধিপত্য, এই চারটি বিষয়ের চারদিকে ঘুরপাক খাচ্ছে গোটা পরিস্থিতি। ইরান তার অবস্থান থেকে এক ইঞ্চিও পিছিয়ে আসার মতো অবস্থায় নেই, বরং তারা নিজেদের আঞ্চলিক শক্তির কেন্দ্রে রূপান্তর করতে মরিয়া। অন্যদিকে ইসরায়েলও যেন প্রতিটি হুমকির জবাব দিতে চায় অবিলম্বে এবং চূড়ান্তভাবে। যুক্তরাষ্ট্র যদিও সরাসরি যুদ্ধ চায় না বলে প্রকাশ্য বলে যাচ্ছে, কিন্তু তারা মধ্যপ্রাচ্যে একের পর এক সামরিক ঘাঁটি শক্তিশালী করছে, যুদ্ধ জাহাজ মোতায়েন করছে এবং হুতিদের সঙ্গে সংঘর্ষে যাচ্ছে নিয়মিত। ইরান দীর্ঘদিন ধরে যুক্তি দিয়ে আসছে তাদের সামরিক প্রস্তুতি, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচি কিংবা পারমাণবিক কর্মসূচি মোটেও আগ্রাসনের উদ্দেশ্য নয়, বরং আত্মরক্ষার অংশ। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যখন চারদিক থেকে সামরিক ঘাঁটিতে ইরানকে ঘিরে রেখেছে, তখন ইরান কেন চুপ থাকবে? নিরাপত্তা সুনিশ্চিত করা কি একটি রাষ্ট্রের মৌলিক অধিকার নয়? ইরান বারবার আন্তর্জাতিক পরিসরে একটি প্রশ্ন তুলেছে, ইসরায়েল যখন গোপনে শতাধিক পারমাণবিক অস্ত্র রাখে তখন সেটা নিয়ে কেন কোনো প্রশ্ন তোলা হয় না? অথচ ইরান যখন শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি চায় তখনই সেটা হয়ে যায় বিশ্ব শান্তির হুমকি। এটা কি বৈশ্বিক ন্যায়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ? ইরান নিজের অবস্থানকে সাম্রাজ্যবাদ এবং দখলদারিত্ব বিরোধী লড়াই হিসেবে চিহ্নিত করে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও তাদের পশ্চিমা মিত্রদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলাকে তারা দেখছে আন্তর্জাতিক ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রাম হিসাবে। ইরান মনে করে তারা শুধু নিজেরাই নয়, ফিলিস্তিন, লেবানন, ইয়েমেন সহ সকল নিপীড়িত জাতির পাশে দাঁড়িয়েছে। গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলার বিরুদ্ধে মুখ খুলেছে একমাত্র শক্তিশালী রাষ্ট্র হিসেবে ইরান। তারা সরাসরি বলেছে, আমরা ফিলিস্তিনি জনগণকে কখনো একা ছেড়ে দেব না। অনেক মুসলিম রাষ্ট্র যখন নীরব, সেখানে ইরান প্রকাশ্যে প্রতিরোধের বার্তা দিচ্ছে। ইরান কয়েকবার সংলাপের মাধ্যমে সমাধানে আগ্রহ প্রকাশ করেছে, বিশেষ করে পরমাণু চুক্তির জেসিপিও বিষয়ে, কিন্তু ওয়াশিংটনের একতরফা নিষেধাজ্ঞা, চাপ এবং চুক্তি ভঙ্গ ইরানকে চাপে ফেলেছে। ইরান প্রশ্ন তোলে, চুক্তি যারা আগে ভেঙেছে তাদের ওপর দায় চাপানো কি ন্যায্য? প্রিয় দর্শক, আপনারাই বলুন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে।